আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটা আপনাদের মধ্যে নিয়ে এসেছি সেটা হচ্ছে দুর্দান্ত একটা টপিক। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে যে ক্রেন গাড়িটা, এটা হচ্ছে পাঁচচল্লিশ টন ক্রেন, পাঁচচল্লিশ টন না পাঁচচল্লিশ টন ক্রেন। এই ক্রেনটার কাজ করতে আসছি। এই ক্রেনের যে প্রবলেমটা সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এই প্রবলেমটা কোথা থেকে সমস্যা হয়েছে সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমি কাজ করতে আসছি গাজীপুর মাওনা এই ফিট ফ্যাক্টরিতে, এটা চায়না ফিট ফ্যাক্টরি, টুঙ্গয়ে বাংলাদেশ। এই যে ক্রেনটা দেখেন, এই ক্রেনটার কাজ করতে আসছি দর্শক। এই ক্রেনটার মূলত সমস্যা হচ্ছে এই গাড়িটার চার চাকা কাটে না। এই চার চাকা কাটিং এর কাজটা আমি করতে আসছি। এটা বড় গাড়ি, চিপা চাপা ঢুকতে গেলে অবশ্যই চার চাকা কাটিং করতে হয়। স্টিয়ারিং এর সামনের চাকা শুধু যদি কাটে আর পিছনের চাকা যদি না কাটে তাহলে কিন্তু এটা চিপা চাপা ঢুকতে অনেক প্রবলেম হয়। তাই এটা সমস্যা একটাই যে পিছনের দুই চাকা কাটে না। এই পিছনের দুই চাকা না কাটার কারণ কি সেই বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনাদের দেখাবো কিসের সমস্যার কারণে এটা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখা যাক। দর্শক, এই গাড়িটার চাকা কাটার নিয়মটা হচ্ছে, দেখেন চাকা কাটার অপশান আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা। যখন এই সুইচটা এই যে সাদা অক্ষর আমি এই সাইডে রাখবো তখন দুই চাকা কাটবে। তারপর যখন এখানে দেবো তখন তেরসা কাটবে। এটা দিলে অর্থাৎ এখানে এই তিন পদের চাকা কাটবে। আর এটা আপনার চাকা কাটার এটা চাকা যে লক লক হয়ে থাকে, চাকার লকের একটা ইয়ে আছে, এই চাকাটা লক আনলকের সুইচ এটা। এই সুইচটা যদি আমি এদিকে দেই তাহলে চাকা যে লক হয়ে থাকে লকটা ছুটে যাবে, আর নিচের দিকে যদি দেওয়া থাকে তাহলে চাকাটা লক হয়ে থাকবে। তো এটা যত সম্ভব সমস্যাটা হয়েছে লক থেকেই সমস্যাটা হয়েছে। যদি চাকা লক হয়ে থাকে তাহলে কিন্তু চাকা কাটবে না। তো চলুন দেখা দেখা যাক কি হয়েছে। দর্শক, এই চার চাকা কাটিং এর যে দেখেন, এই দেখেন এখানে একটা শেপ শেপ আছে, এটা কিন্তু এখানে লক হয়, এটা ক্রেন গাড়ি। এই লকটা হয় যে দেখেন দুটো সেন্সর আছে, এই দুটো সেন্সর এখানে এর ভিতরে যে পিস্টন আছে, এই পিস্টনটা যখন এই এই চাকা কাটিং এর যে শেপের দেখেন এই যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে যখন এটার শেপটা চলে যায় তখন এটা লক হয়ে যায়। আর যদি লক হয়ে থাকে তাহলে কিন্তু চাকা কাটবে না। এটা আনলক হয়ে যাওয়ার পরে চাকা কাটবে না কি কারণে সেটা আমি বলতেছি। এখানে দুটো সেন্সর আছে, এই দুটো সেন্সর বিশেষ করে সুইচ সুইচ হিসেবে কাজ করে দুটো সেন্সর। একটা হচ্ছে যখন লক হয়ে যায় তখন যখন লক হয় তখন এই সেন্সরে কাজ করে, আর যখন আনলক হয় তখন এই সেন্সরে কাজ করে। এই সেন্সরের কাজ, সেন্সরের তার আছে মূলত তিনটা, তিনটার ভিতরে একটা নেগেটিভ থাকে আর একটা পজিটিভ থাকে। যখন এই শেপটা আসে সেন্সরের মাথায় আসে স্পর্শ হয় তখন কিন্তু নেগেটিভ পজিটিভ ইয়ে করে আর একটা আউট হয়ে যায় লাইন। তিন মাথার যে সেন্সরের যে লাইন সেটা আউট হয়ে যায়, আউট হয়ে যায় যে সলনেট আছে আপনার যে এই যে দেখেন চাক্কা কাটার যে সিলিন্ডারটা, এই যে চাক্কা কাটার সিলিন্ডার, এই সিলিন্ডারের হাইড্রোলিক যে পাইপটা, এই পাইপের গোড়ায় সলোনাইট সুইচ আছে। ওই সলোনাইট সুইচটা ওপেন করে দেয়। ওপেন করে দেওয়ার ফলে তখন উপরে যে তিনটা তিন কাটার যে সুইচ দিলাম, ওই তিন কাটার সুইচ দেওয়ার পর যখন এখানে প্রেশার আসে তখন চাকাটা কাটে। এখন মূল সমস্যা যেটা, সেই সমস্যাটা সমাধান হবে, তারপরে আমি আপনাদের মাঝে আসতেছি। দর্শক দেখেন, এটা সমস্যা ছিল এটা যে এই যে সেন্সরের যে তিনটা তার আছে দর্শক, তিনটা তার, একটা নেগেটিভ আর একটা পজিটিভ আর একটা হচ্ছে সাপ্লাই। এই সাপ্লাইটা দিবে হচ্ছে এই সেন্সরে, এই সেন্সরে সাপ্লাইটা দিবে। এই এই সাপ্লাইটাই এই সাপ্লাইটাই দিচ্ছিল না, এই কারণে এই চাকাটা কাটে নাই। তো এখন আমি আজকে শুক্রবারের দিন সেন্সরটা পেলাম না, পরবর্তী সেন্সর আমি খুলে নিয়ে আসি, এটাতে লাগাই দিলে কাজটা অরিজিনাল হবে। তো দুঃখের বিষয় কাজটা অরিজিনাল করতে পারলাম না। এটা কোনো রকম করে গাড়িটা চালানোর জন্য আমি কাজটা করে দিয়ে যাবো। সেটা কিভাবে করে দেবো দেখেন দর্শক, এটা যে সাপ্লাইটা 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 এই সাপ্লাইটা আপনার আর্থিং হবে, আর্থিং পেলে অটোমেটিক চাকাটা কাটবে। তাই দেখেন এই লাল তারটা আমি এই এটাতে লাগাই দিচ্ছি, এই লাল তার। আর দর্শক এই যে লাল তারের মাথা দেখেন, এই লাল তারের মাথা আমি যদি আমি যদি এটা এটা আমি যদি নেগেটিভে ধরি তাহলে কিন্তু চাকাটা কাটবে। দেখেন এই যে আমি বডি ধরলাম, এই চাকাটা কাটো, এই চাকা কাটো। এই যে দর্শক দেখেন চাকাটা কাটতেছে, এটা দেখেন, এই যে দেখেন কাটতেছে, এই যে এই যে কাটতেছে দেখেন। আমি যখন এটা ছাড়ে দেবো তখন কাটবে না, এই যে কাটা বন্ধ হয়ে গেছে। দেখেন দর্শক, আমি বডিতে ধরবো, চাকাটা কাটবে। তাতে আমি যে কোনো এক জায়গায় বডিতে ধরবো। দেখেন দর্শক, এই কাটো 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 কাটো। এই যে দর্শক দেখেন, এটা পিছনে চাকা, ওই যে দেখেন ওই চাকাও কাটতেছে। এখন এটা মোটিফাই হিসাবে আমি একটা কাজ করে দেবো, সেটা হচ্ছে কি, এখন দর্শক মোটিফাই হিসাবে এটা আমি একটা কাজ করে দিতে হবে, সেটা হচ্ছে কি, গাড়িতে অপারেটর আছে, অপারেটরের পাশে আমি নেগেটিভ দিয়ে একটা সুইচ লাগিয়ে দেবো। এই সুইচটা লাগিয়ে দিলেই আপাতত এই সুইচটা অন অফ করে তারা চাকাটা কাটবে। পরবর্তীতে যখন আমি সেন্সর নিয়ে আসবো, আমি এই সেন্সরটা কিভাবে কাজ করে, সেন্সরটা কিভাবে টেস্ট করে, এই বিষয়ে আমি আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।